টাওয়াল গায়ে গোসল করতে ঢুকলো নিশি। ঠিক আছে, এখন রাখো, আমি গোসলটা শেষ করি। এই আজকে একটু দেখাও না। কি যে বলো না, কালকে তো সরাসরি দেখেছো, আজকে আবার কি কি করবো বলো? যতবার দেখি ততবার দেখতে ইচ্ছে করে, পাগল একটা। কিন্তু আমার কাছে এখন এত এমবি নেই, ভিডিও কল দিতে পারবো না। কোনো সমস্যা নেই, তুমি আমাকে দু তিনটা ছবি তুলে পাঠাও, তাতে আমার মন ভরে যাবে। নিশি হেসে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, রাখো, আমি দিচ্ছি। তারপর নিশি হাসি মুখে তার কিছু ছবি তুললো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। তারপর বাম হাতে শাওয়ারটা ছাড়তে ছাড়তে ছবিগুলো তার বয়ফ্রেন্ডকে পাঠাতে চাইলেও কিন্তু তখন শাওয়ারের পানি মোবাইলে পড়াতেই মোবাইলের টাচে সমস্যা হয় আর ছবিগুলো চলে যায় তার বসের কাছে। নিশি শাওয়ারটা বন্ধ করে প্রচন্ড অবাক হয়ে মোবাইলটা ধরে দাঁড়িয়ে থাকে। সে বুঝতে পারছে না কি করবে। তারপর হঠাৎ মাথায় এলো ছবিগুলো ডিলিট করতে হবে। তারপর সে ছবিগুলো ডিলিট করতে চাইলো, কিন্তু ততক্ষণে তার বস সেগুলো সিন করে ফেলেছে। লজ্জায় নিশির চোখ দিয়ে জল বেরিয়ে গেল। ওদিকে অফিসের কেবিনে ঢুকে বসে কাজ করছে নিশির বস শমশের মুন্না। হঠাৎ তার মোবাইলে একটা কল আসলো, সে রিসিভ করলো। ওপাশ থেকে বিছানায় বসে কাঁপা কাঁপা গলায় বলল, স্যার। হ্যাঁ বলো নিশি। তার বসের গলা সহ স্বাভাবিক দেখে নিশি একটু অবাক হয়। তারপর বলল, স্যার আপনি কি অফিসে? হ্যাঁ আমি তো অফিসে আছি, ট্রেনিং এ আছি। কেন বলো তো, তোমার আজকে ছুটি না? জি স্যার, আজকে আমার ছুটি। কিন্তু কি কিন্তু কিন্তু করছো, বলো কি হয়েছে? কি অ্যাডভান্স লাগবে? নিশি বুঝতে পারছে না স্যার ছবিগুলো দেখেছে কিন্তু কিছুই বলছে না। অত্যন্ত স্বাভাবিক মনে হচ্ছে কেন? আরে আমার তো কাজ আছে নাকি? তুমি কি চুপ করে থাকবে নাকি বলবে? নিশি বলল, স্যার আপনি কি কোনো কারণে আমার উপরে রাগ করেছেন? মুন্না হাসি মুখে বলল, আমি কেন রাগ করব তোমার উপর? তুমি কি উল্টোপাল্টা কিছু করেছো নাকি? আর কোনো সমস্যা নেই, যা করেছো ভালো করেছো, অফিসে এসে দেখা করো। সে প্রচুর ঘামছে আর চিন্তা করছে তার বস কেন এই কথাটা বলল। ছবিগুলো ভুল করে চলে গিয়েছে, কিন্তু এটা ভালো হয়েছে কেন বলতে চাচ্ছে উনি? তার মানে কি এই লোকটা এতই খারাপ? কিন্তু ওনাকে তো এতদিন অনেক সম্মান করতো নিশি। রেস্টুরেন্টে বসে অপেক্ষা করছে বাবু। এমন সময় নিশি এসে মনমরা হয়ে বসলো। বাবু তার হাত ধরে বলল, আমার সোনা ময়না পাখিটার মুখে হাসি নেই কেন? নিশি কিছু বলছে না। বাবু আবার বলল, আচ্ছা তুমি আজকে আমাকে ছবি দেবে বলে দিলে না কেন? বেদের মেয়ে জ্যোৎস্নার মতো এভাবে ফাঁকি দেওয়া উচিত হয়েছে তোমার? নিশি গম্ভীর গলায় বলল, বাবু একটা সমস্যা হয়ে গেছে। কি সমস্যা হয়েছে? আসলে আমি তোমাকে ছবিগুলো দিতে গিয়ে আমি বসকে দিয়ে ফেলেছি। এটা কি বললে তুমি? এটা কেমন কথা হতে পারে? তুমি আমাকে ছবি দিতে গিয়ে তোমার বসকে দিয়ে দিয়েছো, নাকি তোমার বসকে ইচ্ছে করে ছবি দিয়েছো? নিশি চমকে বলল, আমি কেন আমার বসকে এরকম ছবি দিতে যাব? তুমি কি আমাকে এতটুকুও বিশ্বাস করো না? না করি না। আমার ফুলের গন্ধ যখন অন্যজন নিয়ে ফেলেছে তখন মধু খেতেও আর দেরি হবে না। আর আমার ফুলের মধু অন্যজন ভাগ নেবে সেটা আমি হতে দেব না। নিশি অভিমানে একটা চর মারল বাবুর গালে। বাবু রেগে মেগে বলল, তোর সাথে আজকে থেকে ব্রেকআপ, তোর সাথে আজকে থেকে আমার কোনো সম্পর্ক নেই, তুই একটা নষ্টা। বাবুর ব্যবহারে অত্যন্ত অবাক হয়ে নিশি ভাবলো, এই ঘটনা না হলে আমি এই ছেলেটার আসল মুখোশ ধরতে পারতাম না। তার মানে এতদিন সে শুধু আমাকে এনজয় করেছে, একটুও ভালোবাসেনি। রাতের বেলা বিছানায় মোবাইল নিয়ে ঘুমাতে গেল মুন্না আর নিজে নিজে বলল, অফিসে তখন কাজের চাপে ভালো করে দেখতে পারিনি, এখন ভালো করে দেখি। মুন্না মোবাইলে ছবিগুলো বের করতে যাবে, এমন সময় তার স্ত্রী এসে বলল, আমি বুঝি না তোমার ব্যাপার স্যাপার, তুমি অফিসেও ব্যস্ত থাকো, আমার ফোন ধরো না, এখন রাতে এসেও তুমি এসব নিয়ে থাকো। বাইরে কি সুন্দর পূর্ণিমার চাঁদ, আমাকে কি একটু আদর করবে না তুমি? মুন্না মুচকি এসে বলল, আচ্ছা ঠিক আছে বাবা, রাগ করতে হবে না, চলো তোমাকে আজকে চাঁদনি রাতে কোলে বসিয়ে আদর করব। তারপর মুন্না মোবাইলটা বিছানায় রেখে বউয়ের হাত ধরে বেলকনিতে চলে গেল। ওদিকে টেনশনে ঘুমাতে পারছে না নিশি, শুধু এপাশ ওপাশ করছে। তার মধ্যে একটা বিষয় বারবার ঘুরপাক খাচ্ছে, তার বসের কাছে না হয় ছবিগুলো ভুল করে গিয়েছে, কিন্তু যে লোকটাকে সে এতদিন অনেক ভালো মনে করত, সম্মান করত, সে লোকটা কেন বলল যে কাজটা হয়েছে ভালো হয়েছে? তার মানে কি পৃথিবীর প্রতিটা পুরুষই এক? তার বয়ফ্রেন্ড বাবু আর তার বস মুন্না দুজনেই শুধু তার শরীর দেখতে চায়। আচ্ছা, তাদের মতো পুরুষগুলোকে শুধু মেয়েদেরকে এই নজরেই দেখে, তারা কি একটুও ভালোবাসতে জানে না? কথাগুলো ভাবতে ভাবতে নিশির চোখ দিয়ে জল বেরিয়ে গেল। সে আর ঘুমাতে পারল না। নিজের আত্মসম্মানের কথা চিন্তা করে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। পরের দিন সকালে অফিসে মুন্না কাজ করতে করতে ভাবলো, কি ব্যাপার, নিশি এখনো আসেনি নাকি? তারপর একজন পিয়ন ফাহিমকে ডাক দিল। ফাহিম এসে সালাম দিল। স্যার জিজ্ঞেস করলো, নিশি কি অফিসে এসেছে আজকে? হ্যাঁ স্যার, ম্যাডাম তো কাজ করছে তার টেবিলে। মুন্না ভাবলো, নিশি আমার সাথে দেখা করার কথা, আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তারপর পিয়নকে বলল, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, নিশিকে আমার রুমে পাঠাও। ফাহিম চলে গেল। মুন্না আবারও অফিসের কাজে মন দিতে চাইলো, কিন্তু তারপর মনে হলো নিশি যেহেতু তাকে খুশি করেছে, তাই একটা নতুন প্রজেক্টের ফাইল নিশিকে দেওয়া উচিত, যাতে করে মেয়েটা প্রমোশন পায়। নিশি স্যারের রুমে ঢুকতেই স্যার বলল, নিশি ম্যাডাম, আপনার কি কোনো সমস্যা হয়েছে? মন মরা কেন? নিশি বলল, না স্যার, আপনি কিছু বলবেন? মনে মনে ভাবলো, এই ছবিগুলো দিয়ে এখন আমাকে ব্ল্যাকমেল করে আমার শরীর ছুঁতে চাইবে নিশ্চয়ই। এই দিনটা আমাকে দেখতে হলো। নিশি, তুমি দারুণ একটা কাজ করেছো, তুমি আমাকে অনেক খুশি করে দিয়েছো, আমার খুব ভালো লেগেছে। নিশি মুন্নার মুখের দিকে তাকিয়ে ভাবলো, এই লোকটা ভেতরে ভেতরে এত পশুর মতো কখনোই বুঝতে পারিনি। আমার মুখের দিকে তাকিয়ে বলছে আমি ওকে খুশি করে দিয়েছি। তারপর মুন্না বলল, তুমি গত প্রজেক্টটা যেভাবে হ্যান্ডেল করেছো আমি খুব খুশি হয়েছি, তোমার পারফরমেন্স খুব দারুণ। আমি ম্যানেজমেন্টের সাথে কথা বলবো তোমার প্রমোশনের জন্য। তাছাড়া এই নাও নতুন একটা প্রজেক্টের ফাইল দিলাম, ভালো করে করো, শুভকামনা তোমার জন্য। নিশি অবাক হয়ে ভাবতে লাগলো, তাহলে কি স্যার আমাকে কাল থেকে এই প্রজেক্টের কথাই বলে আসছে? কিন্তু ছবিগুলো স্যারের কাছে গেছে, আমি নিজের চোখে দেখলাম। কথাগুলো ভাবতে ভাবতে নিশি মুন্নার কেবিন থেকে বেরিয়ে গেল। দরজার বাইরে আসতে মুন্নার স্ত্রীর সাথে দেখা হলো। নিশি তাকে চেনে না, তাই চলে যেতে চাইলে নাসরিন বলল, দাঁড়াও, তোমার নাম তো নিশি তাই না? জি, কিন্তু আপনি কে? আমি তোমার স্যারের স্ত্রী, একটু বাইরে যাব, তাই ওর কাছে এসেছি টাকা নিতে। তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে। আপনার গুরুত্বপূর্ণ কথা আছে আমার সাথে? কি বলুন? গতকাল তোমার নাম্বার থেকে কিছু আপত্তিকর ছবি আমার স্বামীর মোবাইলে আসে, তুমি হয়তো জানো না, তখন মোবাইলটা আমার হাতে ছিল। কি বলছেন? তখন মোবাইলটা আপনার কাছে ছিল? তার মানে স্যার এসব ছবি দেখেনি? সত্যি বলছেন? নাসরিন মুচকি এসে বলল, আমার হাতেই মোবাইলটা ছিল। নিশি অবাক হয়ে প্রশ্ন করলো, কিন্তু আপনি স্যারকে সন্দেহ করলেন না কেন? মানে এখন আমাকে স্যারের রুম থেকে বের হতে দেখে কিছু বললেন না? আমার উপর তো আপনি রেগে থাকার কথা। নাসরিন বলল, তুমি আমাকে হাসালে। আমাদের সম্পর্কটা আর পাঁচটা স্বামী স্ত্রীর মতো নয়। আমি আমার স্বামীকে আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি এবং বিশ্বাস করি। পাশাপাশি মুন্নাও আমার জন্য পাগল। সারাদিন আমি যতক্ষণ খাই না ততক্ষণ সেও খায় না, ভিডিও কল দিয়ে বসে থাকে। এছাড়া এমন আরো অনেক পাগলামি আছে। আমার স্বামীর মোবাইলে একটা মেয়ের আপত্তিকর ছবি আসলে যে আমি আমার স্বামীকে অবিশ্বাস করব, এতটা ঠুনকো সম্পর্ক আমাদের নয়। আমি শুধু জানতে চাচ্ছিলাম এর পেছনের কারণটা কি হতে পারে। তবে তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি হয়তো ভুল করে পাঠিয়েছো। আসলে ম্যাডাম, সত্যি বলতে আমি আমার বয়ফ্রেন্ডকে পাঠাতে গিয়ে স্যারের নাম্বারে চলে গিয়েছে, যেটার জন্য আমি কাল থেকে খুব বেশি হয়েছে। থাক, আর কিছু বলতে হবে না, এখন এসব বাদ দাও। আমি ছবিগুলোর মোবাইল থেকে ডিলিট করে দিয়েছি, তবে ভবিষ্যতে সাবধান থাকবে। তাছাড়া একটা কথা বলি, যে ছেলে তোমার এই ধরনের ছবি দিতে বলে সে ছেলে আর যাই হোক তোমাকে ভালোবাসে না। তারপর নিশির মুখে হাসি ফুটলো। সম্মানিত ভিউয়ার্স, নাসরিনের কথার সাথে আপনারা একমত হলে কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভিক ও চিত্রগ্রহণে ইফতি হোসেন এবং সম্পাদনায় আলমগীর।